আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট নিয়ে, জিলোবা ক্যাপসুল নিয়ে। এটি সাধারণত মস্তিষ্কের কার্যকারিতা অল্প মাত্রায় ঘাটতি, যেমন বয়স বাড়ার সাথে সাথে যেমনটা ঘটে থাকে, সেক্ষেত্রে জিঙ্গো একটি ভালো প্রতিকার হিসাবে ব্যবহার হয়ে থাকে। এটি মনোযোগ এর উন্নত ঘটানোর সাথে সাথে স্বল্প মাত্রায় মেধাশক্তি হ্রাস রোধে ব্যবহৃত হয়, যা কিনা মস্তিষ্কের ধমনীপথ বন্ধ হয়ে থাকার জন্যে হয়ে থাকে। এটি ঘুম ঘুম ভাব, কানে ঝিমঝিম শব্দ, মাথা ব্যথা, উদ্বেগ দ্বারা সংঘটিত মানসিক উচ্চ সংবেদনশীল রোগের ব্যবহৃত হয়ে থাকে। মস্তিষ্কের ঘাটতিজনিত আলঝেইমার এবং স্মৃতিভ্রংশ রোগের কারণে সৃষ্ট স্মৃতিশক্তি হ্রাস, হতাশা, মনোযোগহীনতা এবং স্মৃতিহীনতা, মাথা ঘোরা এবং কানে ভোঁ ভোঁ শব্দাবনতি অরিজিন থেকে উৎপন্ন। ওষুধটি সঠিক মাত্রায় প্রয়োগের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিচালিত হয় না। যে সকল রোগীর রক্ত জমাট বিরোধী অ্যান্টিপ্লাটিনেট ওষুধ যেমন ওয়ারফারিন, হেপারিন এবং অ্যাসপিরিন গ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে জিঙ্গো বিলোবা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যাদের রক্তজনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটির দীর্ঘ ব্যবহার অর্থাৎ 6 থেকে 12 মাস উচিত নয়। এটি ইলেকটিভ সার্জারির পূর্বেও ব্যবহার করা উচিত নয়। যে সকল রোগীর ইন্ট্রাক্রানিয়াল রক্তক্ষরণের সম্ভাবনা আছে তাদের এটি ব্যবহার করা উচিত নয়। 12 বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে জিঙ্গো বিলোবা নির্দেশিত নয়। Giloba 60 mg দৈনিক একটি থেকে 2টি ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম।